নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। সেই আজকের টপিক একই, আমাদের আলোচনায় একই জায়গায়, ভালোবাসা নিয়ে, অর্থাৎ বশীকরণ। ভালোবাসার মানুষকে আমরা কিভাবে ফিরে পাবো। একটা কথা বলি, প্রতিটা মানুষের জীবনে প্রবলেম আছে, পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনে প্রবলেম আছে। কারুর বড় প্রবলেম, কারুর ছোট প্রবলেম, কারুর ভালোবাসার প্রবলেম, কারুর আর্থিক প্রবলেম, বিভিন্ন ধরনের, কারুর পরিবার নিয়ে প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেমে আমরা জর্জরিত। প্রবলেমের কিন্তু শেষ নেই। সেটা বিবাহিত জীবনে প্রবলেমে বলো বা বিবাহিত জীবনের আগে বলো, অর্থাৎ মানুষ মাত্রই প্রবলেমে কিন্তু আমরা ভুগছি। আর প্রবলেমের সময় কি করতে হয়, যখন বিপদ আসে তখন একটা কথা আমি কি বলি, যে মাথা খুব ঠান্ডা রাখতে হবে, মাথা খুব ঠান্ডা রাখতে হবে। আর তার সাথে আর একটা কথা কি বলি, যে যা বলছে কান দিয়ে শুনে মাথাতে অবশ্যই যেমন নেবো, সেটা বিবেক বিবেচনা করে। আমাকে কেউ বলে দিল আমার প্রবলেমের সময় তুমি এটা করো, আমি সেটা করব না। কারণ আমি সেটা আগে ভাববো, চিন্তা করব যে সে আমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে কি, সে আমাকে ভুল পথে নিয়ে গিয়ে আমার সময়টাকে নষ্ট করছে কি। কারণ যখন প্রবলেম আসে তখন একটুখানি সময়ের দাম অনেক হয়, সেই মূল্য কোনোদিন আর কেউ দিতে পারবে না। অর্থাৎ একটুখানি সময় যদি আমরা তখন নষ্ট করি, তখন অনেক বড় ক্ষতি আমাদের জীবনে হয়ে যায়। সেটা একাধিক তোমরা রয়েছো এখন আমার দর্শক বন্ধু, তোমরা জানো বা তোমরা বলছো, নিজেরাই বুঝতে পারছো তোমাদের একাধিক প্রবলেম এই একটাই, কি সময় নষ্ট হয়ে গেছে। অর্থাৎ সময় অনেক নষ্ট করে ফেলেছো, অনেক টাকা পয়সা যেমন নষ্ট করে ফেলেছো, সময়টাও নষ্ট করে ফেলেছো। তারপরে কি হয়েছে, প্রবলেমটা ধীরে ধীরে এইটুখানি থেকে এতটা হয়ে গেছে। প্রবলেম থেকে বেরোতে পারেনি, উল্টে প্রবলেম বেড়ে গেছে, কারণ সময় নষ্ট হচ্ছে, স্বাভাবিক ব্যাপার। তাই যে যা বলছি যেমন শুনবো, তারপর ভাববো, চিন্তা করব, করে কাজ করব। এই যে আমার ভিডিওটা তোমরা এখন দেখছো, নিশ্চয়ই তোমাদের ভালোবাসার প্রবলেম আছে বলেই তোমরা দেখছো। তাহলে আমি বলছি বলেই তোমাকে কাজটা করতে হবে তার জন্য নয়। তুমি যেমন আমার চ্যানেলটা ভিজিট করছো, অন্য লোকের চ্যানেলটাও ভিজিট করছো, তাদের কথাগুলোও শুনছো, আমার কথাও শুনছো। এরপর কি করবে, ভেরিফাই করে নাও।
কে অরিজিনালি বলছি, কে পাশে থাকছে, কে সবসময় ফোনটা ধরছে। যদিও আমি একটু ক্ষমা চেয়ে নিই তোমাদের কাছে, এই যে কথাটা আমি বললাম কে ফোনটা ধরছে। বিগত বাইশ তারিখ কৌশিকী অমাবস্যার পর থেকে, আজ হচ্ছে ছাব্বিশ তারিখ, বিগত বাইশ তারিখ কৌশিকী অমাবস্যার পর থেকে ছাব্বিশ তারিখ আমি ফোনগুলো সেইভাবে অ্যাটেন্ড করতে পারছি না। কারণ কৌশিকী অমাবস্যায় যে একাধিক কাজগুলো আমি করেছি সেই কাজগুলো আমাকে ডেলিভারি করতে হবে, অর্থাৎ যাদের কাজ করেছি তাদের হাতে পৌঁছে দিতে হবে। সেটা নিয়ে আমি একটা চাপে আছি। দু নম্বর হচ্ছে আমার দুটো ফোন, দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছ। এই দুটো নাম্বারে একটা ফোনে কথা বললে আরেকটা ফোনে রিং বাজছে। আমি সেই কাজগুলো কমপ্লিট করে তাদের হাতে তুলে দেবো না আমি ফোনগুলো রিসিভ করব। তাই অনেকেই হয়তো আমাকে ফোনে পাচ্ছ না, রিং হয়ে যাচ্ছে, মিস কল হয়ে যাচ্ছে, সব কিন্তু আমি নোট ডাউন করে রেখে দিয়েছি, সব নোট ডাউন করে রেখে দিয়েছি, মিস কলগুলো সব রাখা আছে, সব আমি ব্যাক কল করে নেবো, কিছু করেওছি। তো যাই হোক, আস্তে আস্তে অ্যাভেলেবেল হয়ে যাবো, শনিবার থেকে অ্যাভেলেবেল হয়ে যাবো ফোনেতে। আর যারা শিয়ালদা চেম্বারের জন্য আমি দেখাতে চাইছিলে তারা শনিবার শিয়ালদা চেম্বারে আমি থাকছি। আজকে বিকেল থেকে আগামীকাল সকাল অবধি আমি শিয়ালদা চেম্বারের জন্য বুকিংটা নিয়ে নেবো। চলো আসা যাক সরাসরি আজকের বশীকরণটা কি। আজকে জাস্ট একটা ছোট মন্ত্র আমরা একটু পাঠ করব খুব অল্প সময়ের জন্য, তাতেই আমাদের ভালোবাসার মানুষ ব্যাক করবে। সময়টা আমাদের নষ্ট হবে না, অল্প সময় দিয়ে আমরা আমাদের ভালোবাসার মানুষকে আবার কাছে ফিরে পাবো। কীভাবে করব তার আগে বলি, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। মন্ত্রটা আমি যেভাবে বলছি সেইভাবে শুনে নাও, উচ্চারণে ভুল করবে না। মন্ত্রটা পাঠ করবে মঙ্গলবার বা শনিবার থেকে শুরু করবে, টানা এগারো দিন করবে, টানা এগারো দিন করবে, কোনো গ্যাপ দেবে না। আর মহিলাদের ক্ষেত্রে একটা বড় প্রশ্ন উঠে আসছে, অনেকেই জিজ্ঞাসা করছে যেটা প্রবলেম থাকে মা বোনের আমাদের প্রতি মাসে, তো সেই প্রবলেমটা যখন চলবে তখন কোনো ক্রিয়া শুরু করতে পারবে না। ক্রিয়া শুরু করে দেওয়ার পর প্রবলেমটা হলে ক্রিয়াটা বন্ধ করবে না, ক্রিয়াটা চালিয়ে যাবে। বোঝা গেল? বোঝাতে পারলাম? অর্থাৎ ক্রিয়া শুরু হয়ে গেছে, তারপর যদি ওই মাসের প্রবলেমটা হয় তাহলে তুমি কিন্তু ক্রিয়াটা বন্ধ না করলেও তোমার চলবে, ক্রিয়াটা চালাতে হবে। কারণ এই যে টানা একুশ দিন, টানা সতেরো দিন বা টানা এগারো দিনে যে ক্রিয়াগুলো আমি দিচ্ছি, সে তো অটোমেটিক তার মধ্যেখানে এই প্রবলেমটা আসবে, ঠিক আছে? তাই ওটা নিয়ে কোনো প্রবলেম নেই, আমার কোনো ক্রিয়া কোনো প্রবলেম নেই। চলো দেখে নাও, আমি যে মন্ত্রটা দিচ্ছি বলে দিলাম আমি তোমাদেরকে, যে শনিবার মঙ্গলবার থেকে শুরু করবে, সকালবেলায় পূর্ব দিকে মুখ করে ভোর চারটে থেকে সকাল দশটার মধ্যে পাঠ করবে। কতবার করে পাঠ করবে? এগারো বার করে পাঠ করবে। বোঝা গেল? এগারো বার করে পাঠ করবে। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে সরাসরি জেনে নিও। মন্ত্রটা স্ক্রিনে লিখে দিচ্ছি, উচ্চারণ করে দিচ্ছি, উচ্চারণে ভুল করবে না।
ওং নম ভগবতে রুদ্রায় ওং চামুণ্ডে অমুকিং, তারপরে হচ্ছে মে বসমানায় সাহা। দেখো এই যে অমুকিং বলছি, অমুকিং এর জায়গায় তোমরা তার নামটা টাইটেল সমেত দেবে, অমুকিং এর জায়গায় তার নামটা টাইটেল সমেত বসাবে, বসিয়ে মেয়ে বসমানায় সাহা টাইটেল সমেত কিন্তু নামটা বসবে। বিশেষ করে এই মন্ত্রটা তাদের জন্য আরো বেশি কাজ করবে যাদের দুষ্টা স্ত্রী, দুষ্টা স্ত্রী মানে পরক্রিয়ায় জড়িয়ে গেছে, সে চলে গেছে, তাদের জন্য এই ক্রিয়াটা প্রয়োগ করো, ইনস্ট্যান্ট কাজ করবে। সবাই ভালো থেকো, সুখে থেকো। কে কেমন রেজাল্ট পেলে অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিও। জয় মা তারা, জয় গুরু মা।